SIR আতঙ্ক, ভোটার তালিকায় নামের ভুলে বিষপান, আত্মঘাতীর চেষ্টা বৃদ্ধের, চাঞ্চল্য দিনহাটায়। ভোটার তালিকায় নামের বানান ভুল থাকায় চরম পদক্ষেপ এক বৃদ্ধের। আতঙ্কে বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেছেন দিনহাটা 2 নম্বর ব্লকের বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতপুর এলাকার এক বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধের নাম খায়রুল শেখ। তবে 2002 সালের ভোটার তালিকায় তার নাম ভুলভাবে খৈরু শেখ হিসেবে নথিভুক্ত হয়েছে। নামের এই অমিল নিয়ে বেশ কয়েকদিন ধরেই মানসিক চাপে ছিলেন তিনি। নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কায় বুধবার তিনি বিষপান করেন বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। তাকে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের দাবি, ওই বৃদ্ধের একাধিক সরকারি নথিতে নামের অমিল রয়েছে, কোথাও খায়রুল, কোথাও খৈরু। এই বিভ্রান্তি এবং সম্ভাব্য আইনি জটিলতার আশঙ্কায় আতঙ্কিত হয়েই তিনি এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে হচ্ছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
অভিযোগ এটাই, আমরা এইমাত্র মোটামুটি 12টার দিকে শুনলাম যে আমাদের বুড়িরহাট 2 নং অঞ্চল জিতপুর ওয়ানের বাসিন্দা খয়রুল শেখ, তিনি SIR এর জন্য, মানে SIR এ 2002 সালের ভোটার লিস্টে ওনার নাম এবং তার ভোটার যে কার্ড তার নাম সে গরমিল। আমরা জানি না, কিন্তু আজকে শুনলাম যে উনি বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করছে এই SIR এর জন্য। আমরা ওনার বাড়িতে ছুটে আসলাম এবং দেখলাম উনি এখন বর্তমানে কুচবিহার এমজেএন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা খুবই দুঃখের সহিত জানাচ্ছি, আমরা বারবার আমাদের পার্টির যেটা লাইন ছিল যে না SIR করা যাবে না, SIR করা যাবে না, SIR পরে NRC আসবে, কিন্তু আমরা দেখছি গত 2 দিন আগে শুনলাম যে কলকাতার কাছাকাছি নদিয়ায় একটা ঘটনা ঘটছে, একই পরিস্থিতি, উনি আত্মহত্যা করছে। আজকেও দেখতেছি এই পরিস্থিতিটা। আমরা চাই এর অবিলম্বে এই SIR বন্ধ করা উচিত, যাতে মানুষের প্রাণহানি না হয়।
কি নাম আপনার?
আমি দীপক বর্মন, বুড়িরহাট 2 নং অঞ্চল সভাপতি, তৃণমূলের।
তৃণমূলের।
ইয়ে নামটা গন্ডগোল, খায়রুল আর খায়রুল খৈরুল। তা মসজিদে নামাজ পড়ি আর ইয়ে প্রতিদিন কয়। আমি ওটা বৃন্দাবিন ওটি গেছে, বৃন্দাবিন কাছে ওটা কোনো বাজবেন না। তা আজকে সকালে নামাজ পড়িতে জানি, পরে বাসন্তী গেছে, বাসন্তী বিরিয়ানি নিয়ে খাওয়া দাওয়া পরে মিন সেই আমি শোনো।
কি নাম তোমার?
কাশেম মিয়া।
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, ব্র্যান্ডেড charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number 8609090923। Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।